বন্ধুরা, আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্তের কথা বলবো, যার ভক্তিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে তার উপস্থিতির জানান দিলেন। আজকে আমি আপনাদের সেই চমৎকার ঘটনাটি বলবো, ঈশ্বরকে এক মনে ডাকলে ঈশ্বর কিভাবে তার ভক্তের ডাকে সাড়া দেন, কিভাবে তার ভক্তের দুঃখ দূর করেন। তাই আজকের এই ঘটনাটা একটু মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বর্ধমান জেলার কালনা শহর নামে একটি গ্রামে নিত্যগোপাল নামে ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত বাস করতেন। তিনি পেশায় ছিলেন একজন চাষি। তার যৎ সামান্য জমিতে তিনি নিজেই চাষ করতেন এবং বাকি সময়টা তিনি বাজারে সবজি বিক্রি করতেন। তার পরিবারের সদস্য বলতে ছিল তার স্ত্রী। তার কোনো সন্তান ছিল না। চাষাবাদ এবং সবজি বিক্রি করে যা রোজগার করত তা দিয়ে গোপালবাবু তার স্ত্রী দুজনেরই কোনোরকম চলে যেত। খুব দারিদ্রতার মধ্যে দিয়ে জীবন কাটালেও গোপালবাবুর মুখে সবসময় একটা হাসি লেগে থাকত। কখনো তিনি তার এই দারিদ্রতাকে, এই কষ্টময় জীবনের জন্য কখনো ভগবানকে দোষারোপ করতেন না। এরকমভাবেই তার আর তার স্ত্রীর জীবন কাটছিল। গোপালবাবু প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে একশো আট বার ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত এবং তারপর ঠাকুরকে খাইয়ে তিনি নিজে খেয়ে দিয়ে এরপর চলে যেতেন দোকানের উদ্দেশ্যে। তিনি দোকানে কাজ করতে করতে মনে মনে সবসময় কৃষ্ণ নাম জপ করত এবং যখন দোকান ফাঁকা থাকতো, অর্থাৎ কোনো কাজ থাকতো না, তখন তিনি জোরে জোরে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করত। এই ব্যাপারটা আশপাশের প্রত্যেকটি মানুষই জানতেন। গোপালবাবু খুব কম কথা বলতো, বেশিরভাগ সময়টাতে মনে মনে কৃষ্ণ নাম জপ করত। এই জন্য উনাকে অনেকেই গুসাই গুসাই বলে ডাকত। অনেকেই তাকে জিজ্ঞাসা করত যে আপনি কাজ করার সময় কেন কৃষ্ণ নাম করেন? তখন তিনি একটা হাসি দিয়ে শুধু বলতেন, ভালো লাগে তাই গাই। কোনো তর্ক বিতর্কের মধ্যে তিনি যেতেন না। তিনি বলতেন, আমি তো গান করছি না, ভগবান আমাকে করাচ্ছেন তাই করছি। ভগবান যা করান আমরা তাই করি, সবই ভগবানের ইচ্ছে। এইভাবেই তার দিন চলছিল। এরকমই একদিন যখন ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন তিনি পূজা দিতে বসলেন, তখন তিনি হঠাৎ করে একটা কেমন একটা বাঁশির সুর শুনতে পেলেন। প্রথমত তিনি এই জিনিসটাকে এত গুরুত্ব দেননি, কারণ তিনি ভেবেছিলেন এটা হয়তো বাইরে থেকে আসা বাঁশির সুর, যেটা হয়তো সবাই শুনতে পাচ্ছেন।
যাই হোক, পুজো শেষ করে তিনি কাজে চলে গেলেন। পরের দিন সকালে যখন তিনি পুজোয় আবার বসেছিলেন, তখন সেই বাঁশির সুরটা আবার শুনতে পেলেন এবং তার আবারও মনে হলো বাড়ি থেকে হয়তো কেউ বাজাচ্ছে বাঁশিটা। তিনি পুজো শেষ করে দোকানে চলে গেলেন। দোকানে গিয়ে বেচাকেনা করছেন। হঠাৎ করে সেই বাঁশির সুরটা আবার বাজতে শুরু করলো। গোপালবাবু একটু অবাক হলেন, কারণ তার দোকান তার বাড়ি থেকে অনেকটা দূরে। বাড়ির ওখানে যখন কেউ বাঁশি বাজায় সেটা কোনোভাবেই দোকানে এসে পৌঁছাবে না। কিছুক্ষণ পর বাঁশির আওয়াজটা থেমে গেল। গোপালবাবু আবার তার কাজে মন দিলেন। কিছুক্ষণ পর সেই বাঁশির সুরটা আবার তার কানে বাজতে লাগলো। কিছুক্ষণ পর আবার থেমে গেল। এইভাবে দিনে চার পাঁচবার হঠাৎ করে বাঁশির সুর শুনতে পায় এবং এই বাঁশির সুর প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে থাকত। আর যখন তিনি এই বাঁশির সুর শুনতেন তখন তার মনে শ্রীকৃষ্ণের প্রতি এক অপার প্রেম জেগে উঠত। প্রথম প্রথম তিনি ভাবত হয়তো দূর থেকে কেউ কীর্তন গাইছে, তার জন্য এই বাঁশির সুর শোনা যায় এবং সেটা শুনে হয়তো তার মনে এরকমটা হয়। এবং যখন প্রতিদিন এই জিনিসটা ঘটতে শুরু করলো তখন তিনি কৌতূহলবশত তার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করল যে তার স্ত্রী কোনো কৃষ্ণের বাঁশির সুর শুনতে পারছেন কিনা। তার স্ত্রী বলল, না তো, আমি তো কোনো বাঁশির সুর শুনতে পাই না। এরপর গোপালবাবু বলল, আচ্ছা ঠিক আছে, আমি যখন আবার বাঁশির সুর শুনব তখন আমি তোমাকে বাঁশির সুর শোনাবো। তার স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে। সেদিন রাতে কাজ থেকে ফিরে যখন কৃষ্ণনাম গাইতে বসলো তখন সে আবার সে বাঁশির সুর শুনতে পেল। সে তখন তার স্ত্রীকে ডেকে বলল, তুমি এই বাঁশির সুরটা শুনতে পাচ্ছ? এবং তার স্ত্রী মন দিয়ে শোনার চেষ্টা করল, কিন্তু তার স্ত্রী কোনো বাঁশির সুরই শুনতে পেল না। এটা শোনার পর গোপালবাবু একটু অবাক হয়ে গেল। সে আবার একটু ভয়ও পেল। সে বুঝে উঠতে পারছে না যে এটা কি হচ্ছে, তার কি কোনো কান খারাপ হয়ে গেল? সে ভাবল হয়তো কানে কোনো সমস্যা হয়েছে, কিন্তু সমস্যাটা দিন দিন আরও বাড়তে লাগলো। যখন সে দোকানে কাজ করতে থাকে সে সময়ও বারবার সে বাঁশির সুর শুনতে পায় এবং সে আরও একটা জিনিস লক্ষ্য করলো যে এইবার এই বাঁশির সুর শোনার পরে তার চোখ দিয়ে জল পড়তে থাকে। এইবার সে আরও ঘাবড়ে গেল। আগে তো তা মাঝে মাঝে শুনতে পেত, হয়তো দিনে চার পাঁচবার শুনতে পেত, আর এখন সেই বাঁশির সুর দশ থেকে পনেরো বারের বেশি শুনতে পায় এবং সাথে আবার চোখ থেকে জলও পড়ছে। গোপালবাবু ভাবতে লাগলো যে তার কানের সাথে সাথে চোখটাও হয়তো খারাপ হয়ে গিয়েছে। সে যেহেতু খুব গরিব মানুষ ছিলেন, তাই তিনি কি করে এইসবের চিকিৎসা করাবে আর কোথা থেকে সে টাকা জোগাড় করবে, এই ভেবে সে খুব চিন্তায় পড়ে গেল। দিন দিন তার এই চিন্তাটা আরও বাড়তে লাগলো। এরকমই একদিন সে দোকানে দোকানদার করছিল। হঠাৎ তার দোকানে এক সাধু এসে উপস্থিত হলো এবং সেই সাধু তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। সাধু তার দিকে তাকিয়ে কেন হাসছে এটা সে বুঝতে পারল না। তখন সে সাধু বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা আপনি কি আমাকে কিছু বলবেন? আপনি আমার দিকে তাকিয়ে হাসছেন কেন? তখন সেই সাধু বাবা বলল, তুমি যে কৃষ্ণনাম জপ করছো সে জপ কাজ নেওয়া শুরু করছে, তোমার কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে, আর সেই কারণে তুমি শ্রীকৃষ্ণের এই বাঁশির সুর শুনতে পাচ্ছ। শোনো বাবা, যখন কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় তখন মানুষের ভিতরে বিভিন্ন জিনিস হওয়া শুরু করে। তখন তারা বিভিন্ন শব্দ, বিভিন্ন রং, আরও কত কিছু তারা দেখতে পায়। তাই তুমি যে এই বাঁশির সুর শুনতে পাচ্ছ ওটা খুব স্বাভাবিক জিনিস, ওটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তুমি যেইভাবে জপ করছো সেটা করে যাও, আস্তে আস্তে তোমার এই অনুভূতিটা কেটে গিয়ে আবার নতুন ধরনের অনুভূতি হওয়া শুরু করবে। ভগবান শ্রীকৃষ্ণ তোমার সহায় হয়েছেন। এই বলে সেই সাধু সেখান থেকে চলে গেলেন। এটা শোনার পর গোপালবাবু খুবই অবাক হয়ে গেল, কারণ তিনি তো সাধুকে কিছু জিজ্ঞাসা করেননি, এমনকি সাধুকে কিছুই বলেননি। তাহলে সাধু এত সব কিছু কি করে জানল? তাহলে সেই সাধু কে ছিলেন? তাহলে কি সেই সাধু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন? তার মনের মধ্যে এই প্রশ্নগুলো ঘুরতে লাগলো। বন্ধুরা, আমরাও যদি এই সত্যিকারে কৃষ্ণ ভক্তিতে লীন হতে পারি তাহলে আমরাও নিজের মধ্যে বিভিন্ন জিনিস উপলব্ধি করতে পারবো এবং আমরাও এই বাঁশির সুর নিজের মধ্যে অনুভব করতে পারবো। কারণ কৃষ্ণ নাম জপ করতে করতেই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার সাথে সাথেই বিভিন্ন জিনিস উপলব্ধি হওয়া শুরু করে। তাই বন্ধুরা, ভগবানকে ডাকতে হলে এক মনে নিঃস্বার্থভাবে ডাকুন, তাহলে ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবেন। আর প্রতিদিন সকালে একশো আট বার অবশ্যই শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, তাহলেই দেখবেন জীবনে এক অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।